প্রত্যেক মাসে বেতন দেওয়ার কথা 7 তারিখ, ওই জায়গায় আম করে বেতন দেয় প্রত্যেক মাসে 10 তারিখ, 13 তারিখ, 14 তারিখ। তারপরে ওভার টাইম দেয় না, ওভার টাইম দেয় প্রত্যেক মাসে 27 তারিখ, 28 তারিখ, 27 তারিখ। কিন্তু বোনাস যারা 6 মাস হয়েছে ওগুলো তো বোনাস দেয়ই না, যারা নতুন 6 মাস হয়ে গেছে বোনাস দেয় না। এক বছর হইতে একদিন বাকি থাকলে করে বোনাস দেওয়া হয় না। আমাকে না দিছে বেতন, না দিছে ওভার টাইম, না দিছে বোনাস। সবাই যদি ঈদ করতে পারে, আমরা ঈদ করতে পারি না। আমরা তো শ্রমিক, আমরা শ্রমিক না, কষ্ট করতেছি, আমরা শ্রমিক। এই যে বাংলা ফ্যাক্টরি, এটার মধ্যে বোনাস দিয়েছে, আমাদের এখনো বোনাস দেয় নাই। কারোর কাছে এই কথা বলাও যায় না যে বোনাস দেয় না। আমগোর তো পরিবার আছে, বাচ্চা আছে, মা বাবা আছে, আছে না, আমগোর সব কিছু আছে। তাহলে আমার যদি সপ্তাহে আমরা থাকবো না কেন লাগা?
আশ্বস্ত করেছে যে আপনাদের সমস্ত দাবিরা আমাদের উপস্থিতিতে কালকে সকাল থেকে পরিষ্কার করা হবে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কেন অবরোধ করছেন, আপনাদের কি কারণে?
আমরা ও বেতন ঢুকছে, ওভার টাইমের টাকা দেয় না আর বোনাস দেয় না, এই কারণে।
আমার নাম তাহিদুল ইসলাম, অ্যাকাউন্টসের জিএম। আমরা আজকে শ্রমিকদেরকে ডিক্লেয়ার করছি যে আমরা আগামীকালকে তাদের যে বেতন এবং তাদের যে ওটিটা আছে, এই বোনাস এবং ওটিটা আছে, এটা আমরা আগামীকালকে দিয়ে দেবো। হ্যাঁ, এইভাবে আমরা কালকে পেমেন্টটা করব। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনারা ওইভাবে ব্যাপারটাকে দেখবেন। শ্রমিকদেরকে দাবি, আমরা শ্রমিকদেরকে আমাদের প্রতিনিধি গেছে, তাদেরকেও আমরা এই কথাটাই বলতেছি এবং তাদেরকে আমরা সেই নোটিশ দিয়ে জানাই দিচ্ছি। তারা ম্যাক্সিমামই মানছে, কিছু আছে এখনো সামনে কথাবার্তা বলতেছে, এখনো সেটা রেজাল্ট আমরা এখনো পাইনি। তবে আমরা চেষ্টা করতেছি তাদেরকে এটা মানানোর জন্য। না, শ্রমিকদের আমরা আহত করিনি, হয়তো শ্রমিকরাই বাইরে মানে ইয়ে করে গন্ডগোল করে হয়তো আহত হয়েছে আমাদের পক্ষ থেকে, এই জন্য।
এই কি সুপার।